একটা উসিলা ধরো। মাওলানা মহিউদ্দিন খান ফারুকের মতো কি ধরো? একটা উসিলা ধরো। এ কথা স্বীকার করার পর, বলার পর যিনি নিজকে ইসলামিক স্কলার দাবি করে, এটা হাস্যকর ছাড়া, কোরআনের সাথে বাহানা করা ছাড়া আর কি হতে পারে আমার বোধগম্য নয়। এখানে আমি যে আয়াতটা পড়লাম, আল্লাহ বললেন এই যাও মানুষকে দেখতে দাও। আল্লাহ কি বললেন? কু আনফুসাকুম, তোমরা তোমাদের নিজকে বাঁচাও, নফসকে বাঁচাও। কাকে বাঁচাইতে বলছে কোরআন? নফসকে বাঁচাও। ওয়াহলিকুম নারা, এবং তোমার পরিবার পরিজনকে বাঁচাও। এখন পরিবার পরিজন বলতে আমরা মনে করছি ছেলে মেয়েকে বাঁচাইতে কইছে। সংসারের লোক আছে না, যে আমিও জাহান্নামের থেকে বাঁচবো আর আমার ছেলে মেয়েদেরকেও কি করতে হবে, জাহান্নাম থেকে বাঁচাইতে হবে। আমরা মোটা মাথায় এটাকে আমরা বুঝে নিয়েছি, আমিও জাহান্নামের আগুন থেকে বাঁচবো, আমার পরিবার পরিজন ছেলে মেয়েকেও কি করবো, জাহান্নামের আগুন। এটা এইটা প্রায় নব্বই ভাগ মানুষ এই কোরআনের আয়াতের তাফসীরটা এভাবে বুঝে নিয়েছে। প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এখানে সূক্ষ্ম কথা আছে। সেটা হচ্ছে যে আমার নফসকে বাঁচাইতে বলা হয়েছে, আর জাহান্নাম শব্দটাই এই আয়াতে নাই। জাহান্নাম শব্দটা কোরআনিক, জোরে বলেন কোরআনিক না? এটা কোরআনের শব্দ না, কিন্তু এখানে আল্লাহ তাআলা জাহান্নাম বলেন নাই, বলছেন নার, অগ্নিকুণ্ড। তাহলে কোথায় অগ্নিকুণ্ড জ্বলছে? সেই অগ্নিকুণ্ডে নিবাইতে হলে মদিনার আলো দরকার। আর মদিনার আলো নিজের হৃদয়ে, নিজের কলবে, অন্ধকার কুটিতে, এই নফসের মধ্যে প্রজ্বলন করতে হলে মদিনার আলোয় আলোকিত এমন একজন মাওলানা, শায়েখ মুফতি মাওলানা মহিউদ্দিন খান ফারুকী সাহেবের মতো একজন কি হাদি দরকার। তাই আল্লাহ বলছেন ফাত্তাখিজহু ওয়াকিলা, তুমি যদি সকল দিকে রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবু লা ইলাহা ইল্লা হুয়া, পূর্ব এবং পশ্চিমে যেদিকেই তাকাও আমি আল্লাহ ছাড়া, আল্লাহর চেহারা ছাড়া কিচ্ছু নাই। আল্লাহ কয় যেদিকেই তুমি তাকাও সেদিকে আমার চেহারা ছাড়া কি নাই, কিছুই নাই, আমি সব দেখি, তার চেহারাই কি? আবার কই নিরাকার, আবার কি কই? জোরে বলে, আবার বলি নিরাকার। আল্লাহ বলছে তুমি যেদিকেই তাকাও, রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবু লা ইলাহা ইল্লা হুয়া, পূর্ব পশ্চিমে তুমি যেদিকেই তাকাও আমি আল্লাহ ছাড়া কিচ্ছুই নাই। অন্য আয়াতে বলছে ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তুমি যেদিকেই তাকাও আমার ওয়াজহুন মানে চেহারা, আমার চেহারা ছাড়া কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আল্লাহ কয় আমার চেহারা ছাড়া কিচ্ছু নাই আর আমি সবই দেখি। আল্লাহর চেহারাই কি? জোরে বলেন, আল্লাহর চেহারাই কি? তাহলে আল্লাহ মিথ্যায় না আমি মিথ্যায়? আমি নূরের আলো, মদিনার আলো থেকে দূরে। আমি কোন আলো থেকে দূরে? জোরে বলে। তাই মহানবী বলেছেন উতলুবুল ইলমা ওয়ালাউ কানা ফিস-সিন, এলেম শিক্ষা করতে সুদূর দূর বুঝাইছে, চীন শহর না, যে প্রয়োজনে চীন শহরে যাও।
আরেকটা আয়াতে রাসূলুল্লাহ বলছেন আল ইলমু হিজাবাল আকবার, এলেম হচ্ছে আল্লাহ প্রাপ্তির পথের পার্টিশন। হায় হায়, এক হাদিসে কইছে মোদি চীন শহরে গিয়ে কি ওরা এলেম শিখো, আর এই হাদিসে রাসূলুল্লাহ কয়ে দিল কি উতলুবুল ইলমা আল ইলমু হিজাবাল আকবার, যে এলেম হচ্ছে আল্লাহ প্রাপ্তির পথের দেওয়াল। হায় হায়, আমি মৌলবী দোষ এবার বিপদে পড়ছি কিনা কোন? যাদের এলেম নাই তারা পাচ্ছে। এই হাদিসের দ্বারা আমি মোল্লাই কি করছি, মুফতি মাওলানা মুহাদ্দিসে কি বিপদে পড়ছি, যে যার মধ্যে এলেম আছে এ তার মধ্যে কি আছে, আল্লাহ প্রাপ্তির পথে দেওয়াল আছে। হায় হায়, এলেমটা কি আল্লাহ প্রাপ্তির পথে পার্টিশন? জোরে বলেন কি হিজাব? হিজাব বলছে, পর্দা বলছে, পার্টিশন বলছে। তাহলে আমি কোন এলেম শিখবো, কোন এলেম ছাড়বো? প্রিয় ভাই আমার, ব্যবসা করার জন্য শ্যামবাজার গিয়ে ব্যবসা শিখি, সদরঘাট গিয়ে ব্যবসা শিখি, ইসলামপুর গিয়ে ব্যবসা শিখি, এটা হচ্ছে, এটাও একটা বিদ্যা। জোরে বলেন ঠিক না বেঠি? তাইলে আপনি জিলাপি বানাবেন, এই বিদ্যা শিখার জন্য ওস্তাদ লাগে কি লাগে না? জোরে কন, ওস্তাদ ছাড়া কি জিলাপি বানাইতে পারবেন? সাধারণ একটা উদাহরণ দিলাম জিলাপি মনে করে, কি বলেন? তাইলে আমি এমন কোন কাজ নাই যে আমি ওস্তাদ ছাড়া শিখতে, জোরে বলেন, আমার ওস্তাদ হয়তো আমার মা হোক বাবা হোক, বড় ভাই হোক, বড় বোন হোক, আমার ওস্তাদ লাগবে কি লাগবে না? ছেলের স্কুলে ভর্তি করাইছেন, ভালো ছাত্র, তারপর আরো বলছেন যে আমার আপনার ছেলে তো স্কুলে পড়াশোনা করে, তারে দিয়ে রাস্তাঘাটে দেখি না, দেখবেন কিভাবে ভাই সাহেব, তার পিছনে আমি চারটা মাস্টার লাগাইছি। কয়টা মাস্টার লাগাইছেন? অঙ্কের জন্য দুইজন, ইংরেজির জন্য কয়জন লাগাইছি? দুইজন, চারটা মাস্টার লাগাইছি। ছেলে তো স্কুলেই পড়ে, আবার মাস্টার লাগাইলেন কেন? তার মানে হচ্ছে ভালো করে শেখার মতো শিখতে হলে ওস্তাদের দরকার আছে কি নাই? তাই আল্লাহ বলছেন ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তুই যেদিকেই তাকাস না কেন আমার চেহারা ছাড়া কিচ্ছু নাই, আমি সব দেখলাম, আল্লাহর চেহারাই দেখলাম না। তাই আল্লাহ বলছে আমার চেহারা যদি তুই সব জায়গায় দেখতে চাস, ওয়াফাত্তা খিজহু ওয়াকিলা, এই ধরনের একটা উকিল ধর। জোরে কোন মারহাবা। কি ধর? উকিল বুঝছেন? উকিল বুঝছেন তো? এটা তো আর কোরআনের শব্দ, কিন্তু উকিলা, একটা উকিল ধর। এই যে হাকিমের কাছ থেকে, হাকিমের রায় থেকে, হাকিম রায় দিয়ে দিব জাহান্নামের আগুনে পড়বো, কিন্তু কোরআনের আয়াতে জাহান্নাম নাই। শুরুতে বলছি, বুঝতে হবে আমার আলোচনা, কোরআনের আলোচনায় কি নাই? জাহান্নাম নাই। তাহলে আগুন আছে, অগ্নিকুণ্ড আছে। ওই অগ্নিকুণ্ড কোথায় বলে আমি আমার আলোচনা শর্ট করে নিয়ে আসবো।
তাহলে এখন ওই হাকিমকে, হাকিমের কাছে কথা বলার জন্য, হাকিমের কাছে কথা বলার জন্য এখন মনে করেন আপনি মামলার আসামি হয়েছেন, যে কোনো কারণে আপনি মামলার আসামি হয়ে গেছেন, জোরে বলেন, হয় না ঘটনা? মিথ্যা মামলা হোক আর সত্য মামলার আসামি হয়ে গেছেন, ওখানে গিয়ে হাকিমের কাছে সরাসরি আপনি কথা বলতে পারবেন? ওখানে গিয়ে কথা বলার জন্য কোর্টে গিয়ে আপনি উকিল ধরতে হবে, এই উকিল আপনার পক্ষে সাপোর্ট গাবে, ঠিক কিনা? উকিল আপনার পক্ষে কি করবে? আবার আপনার বিপক্ষ আর একটা উকিল আছে, ঠিক কিনা? আর একটা উকিল আছে না, কথা বলেন আপনার বিপক্ষে যে না your honour, উনি যা বলতেছে মিথ্যা বলতেছে, কথা ঠিক কিনা? তাইলে জাহান্নামে ওই আগুনে ফালাবার জন্য এক পক্ষ উকিল আছে, আবার এখান থেকে বাঁচানোর জন্য আপনার উকিল আছে, কথা ঠিক? এখন আল্লাহ বলছেন তুমি যদি সব জায়গায় আমাকে দেখতে চাও, তুমি ছেলে দেখো, মেয়ে দেখো, তোমার সম্পদ দেখো, কিন্তু তুমি আমাকে দেখতেছ না। তুমি আমাকে কি? তার মানে তোমার হৃদয়ে এখনো মদিনার আলোর সাথে সংযোগ, মদিনার আলোর সাথে সংযোগ, যোগাযোগ, যাকে বলে সালাত। সংযোগ যোগাযোগের নাম কি? জোরে কোন, কার সাথে সংযোগ? রাসূলুল্লাহর সাথে সংযোগ। যার রাসূলুল্লাহর সাথে সংযোগ হয়ে যায়, আল্লাহ বলেন মান আতার রাসূলা ফাকাদ আতা আল্লাহ, তার আল্লাহর সাথে সংযোগ হয়ে যায়। তাহলে সংযোগ দিতে হয় রাসূলের সাথে, যোগাযোগ হবে আল্লাহর সাথে। জোরে কোন সুবহানাল্লাহ। সংযোগ কার সাথে? জোরে কোন কার সাথে? সংযোগ রাসূলের সাথে, যোগাযোগ হবে কার সাথে? একে বলে সালাত, যাকে ফার্সি ভাষায় বলে নামাজ। তাইলে আপনি সব জায়গায় যদি আল্লাহকে দেখতে চান, আল্লাহ বলছে অফাত্তা ফিজহু ওকিলা, ধরার মতো একজন উকিল ধর। কি ধর? জোরে বলেন, ধরার মতো একজন উকিল ধর, যে উকিল ভালো, এই বিধানটা সম্পর্কে ভালো জানে। আল্লাহ বলেন তার কাছে আমার চেহারা সম্পর্কে জিজ্ঞাসা কর, সেটা কি? ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তুমি যে বিষয় না জানো, তুমি এই অজানা বিষয়ে জ্ঞান নেওয়ার জন্য তুমি জ্ঞানীর কাছে জিজ্ঞাসাত হও। কার কাছে জিজ্ঞাসিত হও? এখানে জ্ঞানীর কাছে যেতে বলছে। Don't mind, আপনারা কেউ অন্যভাবে নেবেন না। এখানে বলে নাই যে না জানলে কোরআনের কাছে জানো, হাদিসের কাছে জানো, ফিকার কাছে জানো, এ কথা বলে নাই। এখানে বলছে আহলা জিকরি ফাসআলু আহলা জিকরি, তুমি যেটা না জানো তুমি আহলা জিকির জ্ঞানীর কাছে, জ্ঞানী লোকের কাছে জিজ্ঞেস করো। জোরে বলো তাহলে সব দিকে আল্লাহর চেহারা যে উকিল দেখে তাকে ধরতে হবে। কথা ঠিক? যে উকিল দেখে তার কাছে আপনাকে যেতে হবে, তাকে ধরতে হবে। অন্য আয়াতে আল্লাহ বলছে ওয়াবতাগু ইলাইহিল উসিলা, একটা উসিলা ধরো। মাওলানা মহিউদ্দিন খান ফারুকের মতো কি ধরো? একটা উসিলা ধরো। অন্য যে আয়াতে বলছে ওয়াবতাগু ইলাইহিল উসিলা, অন্য জায়গায় বলছে ওয়াতাসিমু বিহাবিলিল্লাহ, আমার রশিটা ধরো, আল্লাহর হাবুল ধরো, আল্লাহর রশি ধরো। এই রশিটা হচ্ছে কি? একজন মদিনার আলো প্রাপ্ত, মদিনার আলোওয়ালা একজন মাহাজন, মহাজন, মহাজন, তাকে ধরতে বলছে। যদি তাকে ধরতে পারে সব জায়গায় আল্লাহকেই দেখবেন। জোরে বলছে সুবহানাল্লাহ। প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, আমার কথা শেষ। যেহেতু উপস্থাপক এখানে চলে আসছে, বোঝা গেছে আমার টাইম শেষ হয়ে গেছে। এখন সব জায়গায় যদি আপনি আল্লাহকে পেতে চান, আল্লাহকে দেখতে চান, নিজকে যদি জাহান্নাম, নিজকে যদি আগুন থেকে বাঁচাতে চান, সেই আগুনটা কোথায়? প্রিয় ভাইয়েরা আমার, সূরা নাসে আল্লাহ বলছেন আল্লাযী ওয়াসওয়াসা ফি সুদুরিন নাস, তোমার মানুষের বক্ষ, মানুষের এই হৃদয়ে আল্লাযী ওয়াসওয়াসা ফি সুদুরিন নাস, তার অন্তরে খন্নাস নামক শয়তান প্রতিনিয়ত লোভের আগুন, লোভের আগুন, কামনার আগুন, বাসনার আগুন, হিংসার আগুন প্রজ্বলিত করছে।
ঠিক।
জোরে বল।
বেশক।
কিসের আগুন? লোভ, মোহ, হিংসা, বিদ্বেষ, বিত্ত, বৈভব, লোভ, লালসার, হিংসা, বিদ্বেষ, অহংকার। এই যে আজকে রাজনৈতিক অবস্থাটা দেখতেছেন না দেশের?
আহা।
প্রিয় ভাইয়ের আমার, সময় সময় রাতে মনে হয় মানুষও কি রাজনীতি করে? আবার ইচ্ছে করে একজন এই কথা বলছে, আরেকজনে কালকে আবার এটা ভাঙ্গিয়া চুইরা আবার সে আবার এর বিরুদ্ধে একটা কথা কইতে হইব। এটার নাম বাংলাদেশের রাজনীতি, ঠিক কিনা?
ঠিক।
ঘৃণা হয়, লজ্জা হয়, মুসলিম জাতি হিসাবে পরিচয় দিতে ইতস্ত বোধ হয়।
ঠিক।
তাইলে আমার ভিতরে প্রতিনিয়ত হিংসার আগুন জ্বলছে, এই নিক্ষেপ হচ্ছে। কি হচ্ছে? ওই যে আল্লাহ বলছে আগুন থেকে বাঁচো, এটা জাহান্নামের আগুন না? আপনার হৃদয়ে যে হিংসার আগুন জ্বলছে, গীবতের আগুন জ্বলছে, বিদ্বেষের আগুন জ্বলছে, কামনা বাসনা ভিত্ত ভৈবরের লোভ লালসা আপনার ভিতরে প্রতিনিয়ত শয়তান নিক্ষেপ করছে।
ঠিক।
প্রতিনিয়ত শয়তান কি করছে আপনার ভিতরে? অগ্নিকুণ্ড, আগুন। আগুন না থাকলে একজন মানুষ, জীবন্ত একজন মানুষকে আমরা ফেসবুকে প্রায় দেখি ধরে হাতুড়িতে পিটাইয়া মাথা ফাটায় হত্যা করে, আবার হাসি কি হাসের। গতকালকে দেখলাম, গতকালকে উত্তরা উত্তরখানে একজন মহিলাকে জব করে দাও হাতে নিয়ে আবার কি আনন্দ করতেছে। হিংসার আগুন কি ভিতরে জ্বলছে কিনা?
জি।
জোরে বলেন।
ঠিক।
তাহলে প্রতিনিয়ত আমার এই হৃদয়ে, আমার এই হৃদয়ে খন্নাস অগ্নিকুণ্ড নিক্ষেপ করছে। কে নিক্ষেপ করছে?
খন্নাস। জোরে বলেন কে?
নাস
আরো জোরে বলেন কে? কথা শেষ। খন্নাস প্রতিনিয়ত আমার হৃদয়ে হিংসার আগুন, বিদ্বেষের আগুন, কামনা বাসনা, বিত্ত বৈভবের লোভ লালসার আগুন আমার ভিতরে কি করছে? নিক্ষেপ করছে। ওই শয়তানের নিক্ষেপ করা সেই আগুন থেকে বাঁচার জন্য আল্লাহ বলেছেন কু আনফুসাকুম, তুমি তোমার অন্তরকে বাঁচাও, নিজকে বাঁচাও, ওয়া আহলিকুম নারা, এবং তোমার পরিবার পরিজনকে বাঁচাও। জোরে বলো সুবহানাল্লাহ। আর শিক্ষার ভাইরা, মৌলভী সাহেবকে ভাইরা আমার, জাহান্নামের আগুন থেকে বাঁচেন। জাহান্নাম শব্দটা কোরআনের আয়াতেই নাই।
বিকৃত করছে।
তাহলে আগুন তো আমার ভিতরে জ্বলতেছে, এই ভিতরের আগুন যদি নিবাইতে হয় মদিনার আলো দরকার আছে কি নাই? এখন মদিনার আলো যদি দরকার হয় তাহলে কোন আলো নিবেন? সবাই তো আলো আলো দিচ্ছে এ পৃথিবীতে। এই আলোর দাবি আবু জাহেলও করছে, জোরে কোন ঠিক না বেঠিক? ইসলামের বিদ্বেষী যারা তারাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভুল মনে করছে, কথা ঠিক কিনা? আবু জাহেলে হাদিসের কিতাবগুলোতে আসছে, ফিকহের কিতাবগুলো আসছে, আবু জাহেল কাবা বইরা কসম কইছে আমার বাপ দাদার ধর্মকে কালি মারছে মুহাম্মদ, এই মুহাম্মদকে আমি সাইজ করবো, জোরে কোন নাউজুবিল্লাহ। তাহলে হ্যাঁ তো বিশ্বাস করছে, জোরে কোন ঠিক না ঠিক? তাহলে আমি কোন আলো নিব? আমার কথা শেষ।
মদিনার আলো।
যদিও আপনার ভালো না লাগে, আমার কিচ্ছু করার নাই। আগামী বছর দাওয়াত দিলে দেন, না দিলে না দেন, আমরা ইনশাল্লাহ সকাল দশটা থেকে শুরু করে রাত পর্যন্ত সারা দিন ব্যাপী সারা বাংলাদেশ থেকে এই মদিনার আলো মাদ্রাসায় এনে আমরা সারা দিন ব্যাপী ইনশাল্লাহ মদিনার আলো মাদ্রাসার বার্ষিক মাহফিল হবে ইনশাআল্লাহ। আপনারা আসলে জিতবেন, না আসলে আপনারা ঠকবেন। আমাদের লোকের অভাব হবে না।
ঠিক
আল্লামা মহিউদ্দিন ফারুকীর ডাকে লোকের অভাব হবে না।
হবে না,
বুঝতে পারছেন? গতকালকে মাত্র পরিকল্পনা করছে আমার স্যার মাগরিবের পরে কতজন মৌলবী এসে খেয়াল করছেন? আরে জানাই তো নাই, অনেকে জানেই না, গোছা করে আমারে ফোন দিতে যায় আপনারা মাদ্রাসা করছেন ওখানে আমাদেরকে জানাইলেন না কেন? আমার কথা শেষ। তাহলে এই আমার এই অন্তরে প্রতিনিয়ত খন্নাসরূপী শয়তান কামনা বাসনা বিত্ত বৈভব লোভ লালসার আগুন অগ্নিকুণ্ড নিক্ষেপ করছে।
ঠিক
সে কি করতেছে? প্রতি মুহূর্ত সে নিক্ষেপ করছে। তাই আল্লাহ বলছেন আল্লাযী ওয়াসওয়াসা, তোমার মধ্যে যে অগ্নিকুণ্ড যে প্রজ্বলিত করছে, তোমাকে যে ওয়াসওয়াসা দিচ্ছে, তোমার অন্তর দিচ্ছে, তুমি কি করো? তার থেকে পরিত্রাণ চাও, তার থেকে বেঁচে বাঁচার পানা চাও তোমার রব্বুল ফালাক থেকে। কার কাছ থেকে? রব্বুল ফালাক। তাহলে রব্বুল ফালাক পাইবেন যিনি এই অন্তরের ময়লা দূর করে, তারে বলছে রব্বুল ফালাক। আরে এটা তো ব্যক্তি, নিরাকার নয়, আকারওয়ালা ব্যক্তি। জোরে বল সুবহানাল্লাহ। যার হৃদয়ে মদিনার আলো প্রজ্বলন হয়েছে তিনিই হচ্ছেন রব্বুল ফালাক।
ঠিক বেশক
কারণ আল্লাহ হাদি হেদায়েতের দায়িত্ব, আল্লাহ হেদায়েতের দায়িত্বের ক্ষেত্রে আল্লাহ নাহানু শব্দ ব্যবহার করেছেন, আমরা হেদায়েত করি।
এখানে নাহানু বলছে আল্লাহ, জোরে বলেন আলেমরা বুঝার কথা, এখানে নাহানু বলছে, এখানে আনা বলে নাই। আমি মোল্লায় না বুঝছি আনা আর নাহানু এক করে লাইছি। আল্লাহ কয় নাহানু আমরা হেদায়েত করি। কারা হেদায়েত করে? আমরা। জোরে কোন কারা? আল্লাহ বলছে নাহানু, আল্লাহ বলছে আমরা হেদায়েত করি। এখন এই নাহানু আল্লাহ কয় আমরা, আমি মোল্লা আল্লাহর সাথে জ্ঞানী হয়ে অনুবাদ করি আমি হেদায়েত করি। বাটপারের দল, গবেষণা নাই। তার মানে মদিনার আলোর সাথে এখনো তার সংযোগ হয় নাই। আর সংযোগ না হইলে রব্বুল আলামিনের সাথে যোগাযোগ হবে না, হবে না, হবে না, সালাত হবে না।
পশ্চিমকালে
আর যার সালাত নাই সে তো মুমিন হতে পারে না,
ঠিক
যার সালাত নাই সে তো মুমিন মুসলিম পরিচয় দিতে পারে না।
বেশক
তাহলে আগে রসুলের সাথে সংযোগ হতে হবে। জোরে বলেন কার সাথে? রসুলের সাথে সংযোগ হলেই এই সংযোগের দ্বারা যোগাযোগ হবে রব্বুল আলামিনের সাথে।
বেশক
এই আধ্যাত্মিক আমি যে কথাগুলো বলছি ভাই আপনার কাছে, আমি বই পড়ে বলি নাই। একটা কথা কই বিশ্বাস করবেন, আজকে পাঁচ বছর যাবত খোদার কসম করে বলছি, আমার উস্তাদের সামনে আমি বলছি, পাঁচ বছর যাবত একটা বইয়ের একটা পৃষ্ঠা আমি জাফরি পড়ি নাই। এই কথাগুলো আমি বইয়ের পৃষ্ঠা থেকে বলছি না, এটা আমার মুর্শিদের দয়া, আমার রব্বুল ফালাকের দয়া।
ঠিক
কিতাবে পাবেন না কথাগুলো। এখানে যিনি আছেন তিনি মদিনার আলো আলোকিত, মদিনার আলো আলোকিত হয়ে আপনাদেরকে সেই জ্ঞানের আলোয়ের সাথে সংযোগ দেওয়ার জন্যই তিনি এখানে আসেন, ব্যবসা করার জন্য আসে না।
ঠিক
বহু মাদ্রাসা বানায় ব্যবসায়ী মৌলবী আছে।
হ্যাঁ হ্যাঁ
মাওলানা মহিউদ্দিন খান ফারুকী ব্যবসায়ী মৌলবী, হ্যাঁ তিনি ব্যবসায়ী। কোন ব্যবসায়ী? তিনি মদিনার আলোর ব্যবসা করতে আসছেন।
ঠিক
মদিনার আলোয় রঙিন করার জন্য তিনি মিশন এবং ভীষণ নিয়ে আপনাদের কাছে আসছেন। আপনারা আসতেও পারা এটাও তকদির, না আসতে পারাটাও কি তকদির। যিনি আসছেন এটা আপনার তকদির, যিনি আসেন না ওইটা তার তকদির। মাওলানা মহিউদ্দিন খান ফারুকীর কিছু যায় আসে?
হ্যাঁ
জোরে বলেন। আরেকটা আওয়াজ দিয়ে যাচ্ছি, যারা মনে করেন ঈদে মিলাদুন নবীর আয়োজন করার কারণে টুনটুন ফুসফুস করেন, মাওলানা মহিউদ্দিন খান ফারুকীর ছাত্র হিসেবে জাফরি বলে যাচ্ছি, এই তোমাদের এই আওয়াজে, তোমাদের এই এলেমের কাছে মহিউদ্দিন খান ফারুকী তো অনেক দূরের, অনেক উপরের, সেই জাফরের সাথে মোকাবেলা করার মতো তোমাদের যোগ্যতা নাই, পাঠ্যের যোগ্যতা নাই, কিতাবের যোগ্যতা নাই, এবং আল্লাহ তাআলার এলহামির জ্ঞানের যোগ্যতা তোমাদের নাই।
ঠিক ঠিক
সুতরাং তাজিম করতে শিখো, ভালোবাসতে শিখো, মদিনার আলোর সাথে সংযোগ দাও। তোমার তকদির যদি সংযোগের ব্যবস্থা করে তোমারও মুক্তি হবে, আমারও মুক্তি হবে। এটাই হচ্ছে কি এই মিশন নিয়ে তিনি এখানে এসেছেন। কথা শেষ। তাহলে জাহান্নামের আগুন নয়, নিজের হৃদয়ে প্রতিনিয়ত খন্নাসরূপী শয়তান আগুন জ্বালাবার, কাম ক্রোধ লোভ মোহ হিংসা বিদ্বেষের আগুন প্রজ্বলন করার জন্য এটা তার ডিউটি। এটা কি তার কি?
শয়তানের ডিউটি।
এটা তার ডিউটি।
এই খন্নাস আপনাকে ওয়াসওয়াসা দিবে, তার থেকে বাঁচতে যদি চান আল্লাহ বলছে ওয়াফাত্তা খিজহু ওয়াকিলা, একজন উকিল ধরো, অবতাগি ইলাইহিল ওসিলা, একজন ওসিলা ধরো। কোন ওসিলা? সবাই তো বায়াত, তো বায়াত আপনার এজিদও বায়াত দিছে,
হ্যাঁ, বাদ দিছে
এজিদ কি দিছে? মাওলা ইমাম হুসাইনও বায়াত দিছে। তাহলে বায়াত নিলেই গিয়ে আপনি মদিনার আলো পাইয়া গেলেন?
না
হুজুর মুরিদ হইছি, কোথায় মুরিদ হইছি? সাজরা দেখি, সাজরা পয়রা পয়রা দেখি এখন মুয়াবিয়া তার মুয়াবিয়া তার দাদা
দাদা,
মামা। প্রিয় ভাইয়ের আমার, তাহলে বায়াত তো এজিদও অস্বীকার করে নাই, মাওলা ইমাম হুসাইনও বায়াত দিছেন, এজিদও বায়াত দিছে। তাহলে মাওলা ইমাম হুসাইনেরও তাবুতে আজান হয়েছে, এজিদের তাবুতে আজান হয়েছে। মাওলা ইমাম হুসাইনের লোকেরাও দাড়ি রাখছে, টুপি রাখছে, জুব্বা পরছে, এজিদের লোকেরাও দাড়ি রাখছে, টুপি রাখছে, জুব্বা রাখছে। পার্থক্যটা কোথায়?
মদিনার আলো,
তাইলে পার্থক্যটা কোথায়? মদিনার আলো। কার আলো?
মদিনার আলো, মদিনার আলো,
জোরে বলেন কার আলো? ডিফারেন্সটা হচ্ছে মদিনার আলো। এজিদের কাছে মদিনার আলো ছিল না, মাওলা হুসাইনের কাছে ছিল মদিনার আলো।
ঠিক।
এই মদিনার আলো হুসাইনের সংযোগ মানে রাসূলুল্লাহর সংযোগ। রাসূলুল্লাহর সংযোগ হলেই যোগাযোগ হবে কার সাথে?
আল্লাহ আল্লাহ,
আর যোগাযোগ হলেই এটাকে কোরআন বলছে সালাত।
ঠিক।
কথা শেষ। তাইলে আমি নিজেকে বাঁচাইতে হবে। কাকে বাঁচাইতে হবে? জোরে বলেন, নিজেকে বাঁচাইতে হবে। তাহলে নিজেকে বাঁচাইতে হলে আমি আমি কে? আমার এই দেহটাকে আমি, কথা আমার শেষ, একটু আমি কমিটির কাছে সজয় অনুরোধ করে আমার দুই মিনিট আর সময় লাগবে, স্যার দয়া করে আমাকে সময় দিবেন।
বলেন বলেন বলেন।
আমি নিজেকে বাঁচাবো, জোরে বলেন কাকে? এখন আমরা সবচেয়ে বড় ভুল যেখানে করি সেটা আমার এই দেহটাকে আমি মনে করি আমি। প্রিয় ভাইয়ের আমার, বাবার আমার, আমার এই দেহে অষ্ট অঙ্গ আছে। কয়টা অঙ্গ আছে? আটটা অঙ্গ আছে। ধরেন এটা, এটা আমার নাম, এটার নাম কি? হাত।
হাত হাত
জোরে কন, এই হাতটা কি আনিসুর রহমান জাফরী?
না
এটা আনিসুর রহমান জাফরির হাত। কার হাত? জোরে বলেন, আনিসুর রহমান জাফরির হাত। এই মাথাটা কি আনিসুর রহমান জাফরি?
না
এই মাথাটা আনিসুর রহমান জাফরির। পাও দুইটা কি আনিসুর রহমান জাফরি? এটা আনিসুর রহমান জাফরির পাও। হাত দুইটা আনিসুর রহমান জাফরির পাও, পাও দুইটা আনিসুর রহমান জাফরির পাও, মুখটা আনিসুর রহমান জাফরির। তাহলে আনিসুর রহমান জাফরি কোনটা? বলবেন জ্ঞানটা। এই জ্ঞান না থাকতো আমি ছিলাম। বলবেন বিবেক, এই বিবেক আসার আগেও আমি ছিলাম। তাহলে আমি কোনটা? তাই আল্লাহ বলছে আলাইকুম আনফুসাকুম, তুই তোর নিজকে চিন। এই নিজকে চিনতে হলে, নিজেকে খুঁজে পেতে হলে মদিনার আলোর সাথে যোগাযোগ রাখ, সংযোগ করতে হবে। সংযোগ আগে কি করতে হবে? যোগাযোগের আগে কি করতে হবে? এই যে আসছেন মদিনার আলোর সাথে সংযোগ হইতেছে না, শায়েখরে দেখতেছেন না, শায়েখও আপনাদের কাছে হেদায়েতি বক্তব্য দিবেন। তাহলে সংযোগ হইল। এই সংযোগ হইলে রব্বুল আলামিনের সাথে যোগাযোগ। জোরে কোন সুবহানাল্লাহ।
এখন এই এই দেহটা বাবা আমি নই, এই দেহের ভিতরে আমি বাস করছি। এই দেহের ভিতরে কে বাস করছে? জোরে কোন কোরআন বলছে হামালাহাল ইনসান, আমাকে নিয়ে এই দেহ বহন করে চলছে, আমাকে বন্দি রাখার জন্য এই দেহটাকে তৈরি করা হয়েছে। তাহলে এই দেহটা একটা খাঁচা। জোরে বলেন কি? খাঁচা। এই খাঁচার ভিতরে আমি হচ্ছি পাখি। জোরে বলেন কি? তাই লালন সাইজি বলছেন, খাঁচার ভিতর ও চীন পাখি কেমনে আসে যা। হিন্দু বেড়াই চিনছে, আপনি কোন হিন্দু? আরে ভাই, যিনি রব্বুল আলামিনকে চিনে। কথা শেষ। রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন, আমারও হিয়ার মাঝে লুকিয়েছিলে তুমি, দেখতে আমি পাই নাই। কে বলছে? রবি ঠাকুর। আল্লাহ কি মহানবী বলছে? কি বলছে? মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে যার নিজকে চিনল সে তার রবকে চিনে ফেলেছে, সে তার রবকে চিনে ফেলেছে। সক্রেটিস বলল, নো দাই সেলফ, নিজেকে চিনো। তাইলে যত মহামানব এই পৃথিবীতে এসেছে নিজকে চিনার বিদ্যা দিয়েছেন, যে নিজকে চিনতে পারে তার রবকে কি সে চিনে ফেলে। কারণ আমরা মনে করি এই দেহটাই আমি, নো, এই দেহের ভিতরে আমি বাস করছি। কারণ আমাকে চিনার জন্যই আমার হৃদয়ের ভিতরে মদিনার আলোকে প্রজ্বলন করা জরুরি। সুতরাং মদিনার আলো প্রজ্বলন করতে হলে এই আলোয় আলোকিত একজন শায়েকের সাথে, ব্যক্তির সাথে সংযোগ হতে হবে। সেই সংযোগটা হচ্ছে বায়াত। বায়াতের মাধ্যমে চুক্তিবদ্ধ হতে হবে। তারপরে তিনি আপনার হৃদয়ে মদিনার আলো প্রজ্বলন করে তার সাথে সংযোগ হলেই রব্বুল আলামিনের সাথে আপনার যোগাযোগ হবে। যোগাযোগ যখন হবে তখন আপনার ভিতরে যে শয়তান যে অগ্নিকুণ্ড যে নিক্ষেপ করছিল ওইটা চিরতরে বন্ধ হয়ে আপনার হৃদয়ের ভিতরে আপনি খুলবে বেহেশতের দ্বার, আপনাই খুলবে বেহেশতের দ্বার। কথা শেষ। ভবিষ্যতে যদি দেখা হয় কথা বলবো, আর যদি দেখা না হয় আমার যে সময়টুকু আপনাদের নষ্ট করেছি যদি কোনো কাজে না লাগে আমার জন্য, আমার হেদায়েতের জন্য আপনারা দোয়া করবেন। এই প্রতিষ্ঠানের সাথে তাল্লুক, যোগাযোগ, সংযোগ আপনার রাখার চেষ্টা করুন। যদি আপনার তকদির সাপোর্ট করে, আমি বলবো অবশ্যই মদিনার আলোয় আলোকিত মানুষ হবেন। আর মদিনার আলোয় আলোকিত মানুষ যদি হতে পারেন তাহলে রব্বুল আলামিনের সাথে আপনার যোগাযোগ হবে, তাইলে আপনার সালাত কায়েম হবে। মালিক আমাদের বুঝার তৌফিক দান করুন, আমিন। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আবারও এই কমিটির কাছ থেকে আমি ক্ষমা চাচ্ছি, আপনাদের সময়ের বাইরে কিছু কথা বলার জন্য আমাকে ক্ষমা করে দিবেন এবং আমার হেদায়েতের জন্য আপনার দোয়া কামনা করবেন। আমি সকলের মুক্তি কামনা করছি, আমিন। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।